ঘুম যদি কেউ আবাদত মনে করে ঘুমায় তারপরও সওয়াব পায়।
তারপরে সওয়াব পায়।
সজাগ যদি কেউ আল্লাহর হুকুম মনে করে সজাগ থাকে তাও সওয়াব পায়।
মানে সজাগ থাকে তাও সওয়াব।
খাওয়া যদি কেউ আবাদত মনে করে খায় তাইলেও সওয়াব পায়।
মনে করে খায় তাইলেও সওয়াব পায়,
পান করা যদি কেউ আবাদত মনে করে পান করে তাইলেও সওয়াব পায়।
তাইলেও সওয়াব পায়।
কেন আল্লাহর হুকুম হলো কুলু আশরাবু, খাও পান করো, ওয়ালা তুসরিফু, কিন্তু কি করো না, ওয়ালা তুসরিফু,
পান করো, তুসরিফু, কিন্তু কি করো না, ওয়ালা তুসরিফু,
অপচয় করো না।
অপচয় করো না।
আমার খেয়াল হলো আগামীতে ওই দিকে বসলে বা এই দিকে বসলে তখন মানুষের ঢুকা আসা যাওয়া সহজ হবে।
আগামীতে দিকে বসলে বা এই দিকে বসলে আসা যাওয়া সহজ হবে।
এইভাবে বসি তো সামনেরটা ফিল আপ হয়ে যায়, দুই দিকে খালি থাকে।
এইভাবে বসি তো দিকে খালি
অনেক নতুন মানুষ দুই দিকের দরজা চিনে না, মনে করে এইটাই দরজা, আইসা দেখে এখানে ফিল আপ হয়ে গেছে, বাহিরে বসতে মনে চায় না গরমের কারণে, এই জন্য ডাইনে বামে হয়ে যায়।
দরজা ছিল গরমের কারণে ডাইনে বামে হয়ে যায়।
আমাদের তারটা তাই না, যদি ওই দিকে বসি আমরা বা এইদিকে বসি তাহলে দেখবেন যে লোকদের বসা সুন্দর হবে, ফিল আপ হয়ে যাবে।
এইদিকে বসে বসা সুন্দর হবে, ফিলাপ হয়ে যাবে।
সামনে দিকে হবে মানুষ আজকে তো কম জানে, সামনে এখন জানা যাবে না, তখন আবার মানুষ বেশি হতে পারে, ওইখানে হবে ইনশাআল্লাহ।
তো যেটা বুঝাইতেছিলাম,
বুঝাইতেছিলাম
এই জন্য প্রত্যেকটা নকল হরকতের উপরে, যেটা আমরা নকল হরকত বলি, নড়াচড়ার উপরও আপনি সওয়াব পাবেন, নড়াচড়ার উপরে।
নড়াচড়া
এই মেশিন এক আজীব মেশিন, এর নড়াচড়ার উপরও সওয়াব পাওয়া যায়। নাইলে আপনি মুস্কি হাসির সওয়াব পাবেন কেন?
সওয়াব পাবেন কেন?
মুস্কি হাসি তো হলো ঠোঁটের নাড়া, ঠোঁটটাকে একটু নাড়ায়া
হাসি তো ঠোঁটের নাড়া, একটু নাড়ায়া
কি মুস্কি হাসি কার কাজ?
হাসি কার ঠোঁটের কাজ না,
ঠোঁটের কাজ না? এই মেশিনটা নড়াচড়ায়ও সওয়াব পাওয়া যায়,
সওয়াব পাওয়া যায়,
উঠা বসায়ও সওয়াব পাওয়া যায়।
সওয়াব পাওয়া যায়,
তখন সওয়াবও পাবে, আবার জান্নাতের বাসিন্দাও হবে।
সওয়াবও পাবে, বাসিন্দাও হবে।
যত বেশি ফ্লো করবে,
ফ্লো করবে,
বানানেওয়ালার বিধান যত বেশি মানবে, তত বেশি মেশিনটা সুষ্ঠু চলবে।
বেশি মানবে, মেশিনটা সুষ্ঠু চলবে।
বিজ্ঞান মানতে শুরু করছে,
মানতে শুরু করছে,
কালকেই দেখতেছিলাম, পরশু দিনেই মেনা নিছে,
মেনা নিছে,
চোদ্দশো বৎসর আগের কথা মেনা নিছে, এতদিন মানে নাই।
মেনা নিছে, এতদিন মানে নাই।
এতদিন বলে মানুষের সবকিছু ব্রেনের অধীন,
মানুষের ব্রেনের অধীন,
কিন্তু কোরআন বলছে সবকিছু মনের অধীন।
মনের অধীন।
বিজ্ঞান মানে না, এখন মেনে নিছে বিজ্ঞান যে না, আসলে ব্রেনও চলে মনের অধীন হইয়া।
সে বিজ্ঞান যে না, মনের অধীন হইয়া
এই জন্যই তো বলছে মনটা ঠিক করো।
ঠিক করো।
আলা ইন্না ফিল কলবি আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইদা সালুহা সালুহাল জাসাদু কুল্লা ওয়া ইদা ফাসাদাত ফাসাদুল জাসাদু কুল্লা আলা ওয়া হিয়াল কলব। মন, হার্ট, দিল,
মন, হার্ট, দিল,
বিজ্ঞান মেনে নিছে।
বিজ্ঞান মেনে নিছে।
এরকম আমাদের প্রত্যেক কথা মেনে নিবে একদিন ইনশাআল্লাহ।
একদিন ইনশাআল্লাহ
মানবে।
মানবে,
দুনিয়া আবার ডুস খাইয়া হুশের জায়গায় আসবে।
হুশের জায়গায় আসবে।
হয় না, ডুস খাইলে হুশ হয়?
খাইলে হুশ হয়,
দুনিয়া ধাক্কা খায়া আবার ঠিক জায়গায় আসবে।
ঠিক জায়গায় আসবে।
হয়তো হবে ওই দিন আমরা থাকবো না,
আমরা থাকবো,
আমরা কেউ থাকবো না, কিন্তু দুনিয়া মেনে নিবে।
আমরা কেউ থাকবো না, দুনিয়া মেনে নিবে।
আজকে আমাদের মানা উচিত,
আজকে আমাদের মানা উচিত,
এটাই শিখা উচিত
এই শিখা উচিত।
যে আমার এই মেশিনটা আমি
চিন্তা
চালানের ব্যাপারে বানানে ওয়ালা আল্লাহর দিক নির্দেশনা কি, এটা জানা উচিত।
ব্যাপারে ওয়ালা কি এটা জানা উচিত।
জানলেই আমি সোয়াবের অধিকারী হব,
জানলেই অধিকারী হম,
সোয়াবের অধিকারী হব, বড় বড় সোয়াবের অধিকারী হব।
সবের অধিকারী হম, সবের অধিকারী।
কাজ ক্ষুদ্র হবে, সোয়াব অনেক বড় হবে।
অনেক বড়
আপনি বলেন সাতবার আজির না মিনা আজিরনি মিনার নার পড়বে,
সাতবার আর পড়বে
আর জাহান্নাম থেকে মুক্তি জান্নাতের পরওয়ানা, হুম প্রবেশপত্র, জাহান্নাম থেকে মুক্তি জান্নাতের প্রবেশপত্র গ্রান্টি সহকারে তাকে দেওয়া হবে ফজর পর্যন্ত।
পরওয়ানা, প্রবেশপত্র, থেকে মুক্তি, প্রবেশপত্র ফজর পর্যন্ত।
এর চেয়ে বড় আর কি হয়
বড় আর কি হয়
বলেন? এই জন্য তো বললাম মাগরিবে উপচে পড়া বীর হওয়া উচিত ছিল, কিন্তু আমি তো আমার জাতিরে বুঝাইতে পারি নাই,
পড়া বীর হওয়া উচিত। বুঝাইতে পারি না,
জাতির দুয়ার পর্যন্ত এই কথাটা পৌঁছাইতে পারি নাই।
পৌঁছাইতে পারি
পৌঁছাইতে পারলে মনে হয় আরো কিছু সংখ্যক লোক মাগরিবে আসতো।
মাগরিবে আসতো,
রাত ছোট বিদায় ফজরে না ঘুমায়া, রাত্রে না ঘুমায়া ফজর পড়েই ঘুমাইতো।
না ঘুমায়া পড়েই ঘুমাইতো।
হুম ফজর পড়ি কি রোজার দিন আপনারা আজান দিয়া পনেরো মিনিট পরে জামাত করেন না?
ফজর পড়ি আজান দিয়া জামাত করেন না, না করেন না, করে না।
না করেন না? করে না? তখন দেখা যেত রাত যখন ছোট, এখন যেরকম রাত ছোট, চারটায় ফজরের ওয়াক্ত হয়ে যায়, ঘুমাইতে ঘুমাইতে একটা বেজা যায়, মধ্যখানে তিন ঘন্টা শুধু হাতে থেকে যায়।
রাত ছোট, রক্ত হয়ে যায়, একটা বেজা যায়, হাতে থেকে যায়।
তো দেখা যেত ওলামায়ে কেরামও বলতো যে ভাই ফজরের নামাজের যত যখন এত গুরুত্ব আর মানুষের ভিতরে যখন এত আগ্রহ, উপচে পড়া ভিড় হয়, সবাই সূর্য ডুবার আগ পর্যন্ত নিজের জন্য জান্নাত অবধারিত করতে চায়, দোজখ থেকে বাঁচতে চায়, জান্নাতের প্রবেশপত্র নিতে চায়, তাহলে আমরা ওয়াক্ত হওয়ার লগ লগ আজান দিব, দুই রাকাত সুন্নত পুরা ফজর ফরজ পুরা ফেলবো, তারপরে কেউ যায় সাড়ে চারটায় যদি ঘুমায়া যায় আর সাড়ে আটটায়ও যদি উঠে তো চার ঘন্টা ঘুম হয়ে যায়, না যায়?
দেখা যায় তো বলতো যে ভাই এত গুরুত্ব, এত আগ্রহ, ভিড় হয়, রাত পর্যন্ত করতে চায়, বাঁচতে চায়, নিতে আজান দিব, ওরা ফেলবো, কেউ যায় ঘুমায়া যায়, ঘুম হয়ে যায়, হয়ে যায়, হ্যাঁ কি
হ্যাঁ কি চার ঘন্টা ঘুমো তো অনেক সময় এনাফ হয়ে যায়, ঠিক না?
হয়ে যায়, ঠিক না?
কি হয় না? এরকম পদ্ধতি হয়ে যেত।
কি হয়ে যেত
কিন্তু ওই যে বললাম না,
যে বললাম না,
না আমি বুঝাইতে পারছি না আপনাদের দুয়ার পর্যন্ত পৌঁছতে পারছে না আপনারা বুঝতে পারছেন।
আপনারা বুঝতে পারছেন।
এই জন্য মেরে দোস্ত আসেন, শিখি,
দোস্ত আসে শিখি,
নাইলে কিন্তু দুনিয়ার মেশিনের মতন না যে এটা পুরান হয়ে গেল, নষ্ট হয়ে গেছে, আর চলার যোগ্য না, এটাকে বাঙ্গারিয়ালার কাছে বেচা ফেলবেন এমন না।
মেশিনের মতন না, আর চলার যোগ্য না,
এটা বাঙ্গারিয়ালার কাছে বেচা ফেললে শেষ হয়ে গেল বা কাহিনী শেষ।
শেষ হয়ে গেল, কাহিনী শেষ।
কিন্তু এই মেশিনটা কিন্তু এরকম না,
কিন্তু এরকম না,
এটাকে যে বানাইছে তার বিধান মতে চালাইতে হবে, না চালাইলে জাহান্নামের ইন্ধন, আর যদি চালাইতে পারি তাহলে জান্নাতের বাসিন্দা।
যে বানাইছে চালাইতে, না চালাইলে জাহান্নামের ইন্ধন, চালাইতে পারি তাহলে জান্নাতের বাসিন্দা।
কিন্তু হ্যাঁ, এখানে একটা কথাও আছে, চালাইতে যায় যদি কোনো ভুল ত্রুটি হইল তাহলে মেশিনের মালিক এটাও বলে দিছেন, রুফিয়ান উম্মতি খাতাউ আন নিসিয়ান, এটাও বলে দিছেন।
একটা কথাও আছে, ত্রুটি হইল এটাও বলে দিছে, এটাও বলে দিছেন,
বায়া বলছেন, ডাইরেক্ট না বললো, বন্ধুকে দিয়া বলছেন, আপনার উম্মতকে বলেন
বলেন
ভুল কি ভুল, ত্রুটি, ভুল,
ভুল কি ভুল, ত্রুটি, ভুল,
ভুল করছে বা ভুলা করছে, ভুল করছে বা ভুলা করছে, এটা কিন্তু আমরা মাপ চাওয়া ছাড়াও মাফ করে দেব।
ভুলা করছে করছে বা ভুলা করছে, চাওয়া ছাড়াও মাফ করে দেবে।
মাপ চাওয়া ছাড়া, ভুল করছে বা ভুলা করছে, ভুল করছে বা ভুলা করছে, এটা আমরা মাফ করে দেব।
চাওয়া ছাড়া ভুল করছে বা ভুলা করছে, এটা আমরা মাফ করে দেব।
কিন্তু ইচ্ছাকৃত যদি করে তাহলে মাফ করব না।
করে তাহলে মাফ করব, হ্যাঁ করব যদি তওবা করল।
হ্যাঁ করব যদি তওবা করলো। এই জন্য আসেন।
এই জন্য আসে
আরেকটা কথা বলবো, তাইলে অনেকে রাগ হয়ে যাবে, কেননা মিডিয়া যেতেছে।
মিডিয়া যে
আপনাদের মজমা দেখা বলতেছি আর কি, নাহলে বলতাম না। হুম হুম বলবো না, মিডিয়া চলে যাবে। আসলে অনেক জিনিস অনেকের ফেভারেট হয়, এটা বোঝেন তো?
ফেভারিট হয়, এটা বুঝেন তো?
হুম
সব জিনিস সবাই সমান।
সব জিনিস সবার বা সব জিনিস সবার জন্য কিনা প্রযোজ্য না, প্রযোজ্য প্রযোজ্য
জিনিস সবার প্রযোজ্য প্রযোজ্য
আসলে দিন আল্লাহ মধ্যবিত্ত আর গরিবদের জন্যই ফেভারেট করছেন, সত্য এটা।
সত্য
মধ্যবিত্ত আর,
মধ্যবিত্ত আর
কিন্তু আফসোস তো এখানে যে এই দুই দলের কপাল সবচেয়ে বেশি পড়ছে।
কপাল সবচেয়ে বেশি পড়ছে।
কসম, ইসলামের শুরু জীবনে দেখেন গরিবরাই সর্বপ্রথম মুসলমান হয়েছে। কারা? কোরআন বলে ইয়াত্তাবিউকাল আরাবি, গরিব ইঙ্গিত দিছে, গরিবরাই সর্বপ্রথম মুসলমান হয়েছে, তারপরে মধ্যবিত্তরা হয়েছে।
আরাবি মধ্যবিত্তরা
ধনীরা কিন্তু ইসলামে সবাই শেষে আসছে।
ইসলামে শেষে
এই জন্য শেষে আসছে বিদায়।
আসছে বিদায়।
যখন ইসলামের সোনালী যুগ ছিল, ধনীরা সবাই পিছে বইতেন।
সোনালী যুগ ছিল, পিছে
কোথায়? হুম উমর রাদিয়াল্লাহু তাআলা উঠায় উঠায় পিছে ফালাইতেন, পিছে বসো।
পিছে ফেলাই, পিছে বসো,
বহুতবার এরা অভিযোগ করছে আমরা পিছে বসবো কেন, এত সম্ভ্রান্ত। বলছে যে আগে আসছে ওরা আগে বসতে দাও, এই গরিবগুলো আগে আসছে, তারপরে মধ্যবিত্তরা আসছে, তোমরা অপারগতায় শেষে আসছো, বিদায় পিছনে বসো, তোমাদের সব পিছনেই, আগে না।
মধ্যবিত্তরা শেষে আসছে, পিছনে বসো, সব
কিন্তু আফসোস তো এটি
সমস্ত এটি
যে যাদের ফেভারেট ছিল, ধর্ম যাদের পক্ষে ছিল, যাদের জন্য সবচেয়ে বেশি শোভনীয় ছিল, করণীয় ছিল,
ফেভারিট ছিল, পক্ষে ছিল, বেশি শোভনীয় ছিল, করণীয় ছিল,
এরাই আজকে সবচেয়ে বেশি পিছে।
সবচেয়ে বেশি পিছিয়ে।
কেননা দিনের জন্য কোরবানি লাগে, কোরবানি।
লাগে কোরবানি,
এই কোরবানিটা গরিব যতটুক সইতে পারে, ধনী এতটুক সইতে পারে না। মধ্যবিত্তরা যতটুক সইতে পারে, অতটুক ধনীরা সইতে পারে না।
সইতে পারে, ধনীরা সইতে পারে না,
অতটুক ধনীরা সইতে পারে না, অতটুক মানতে পারে না।
মানতে পারে না।
হুম যুবক যতটুক করতে পারে, বুড়া অতটুক করতে পারে নাকি? হুম হুম এরকম উদাহরণ।
এরকম উদাহরণ।
কিন্তু আফসোস তো এটাই যে আমার গরিবরাও এখন করে না, মধ্যবিত্তরাও করে না, ধনীরা তো করে না, করেই না।
করে না, করেই না।
দিন আমাদের ফেভারেট ছিল।
আমাদের ফেভারেট
আল্লাহ করতো এই দুই তবকা চলে আসতো, গরিব আর মধ্যবিত্তরা যদি ঝুঁকা যেত একশোতে একশো, তাহলে দেখতেন বাকিরা স্রোতের টানে চলে আসতো।
চলে আসতো, ঝুঁকা যেত একশোতে একশো, টানে চলে আসতো।
বাকিরা কি স্রোতের স্রোতের টানে, যেরকম পানি কোথাও আটকায় গেলে বাঁধ যদি ভাঙ্গা দেওয়া হয়, তাহলে যেরকম স্রোতের টানে চলে আসে, এরকম ধনীরও স্রোতের টানে চলে আসত।
বাকিরা কি স্রোতের স্রোতের টানে আটকায় গেলে ভাঙ্গা দেওয়া হয়, টানে চলে আসে, টানে চলে আসে।
কিন্তু আফসোস তো এদের আপনাদেরকেও বোঝানো গেল না।
আফসোস তো বোঝানো গেল না।
এরা যদি বলতো মধ্য, এই গরিব আর মধ্যবিত্ত যদি বলতো যে আমরা মাগরিব এশার জান্নাত, মাগরিব ফজরের জান্নাত নিয়েই খুশি,
যদি বলতো নিয়েই খুশি,
যাও তোমরা অট্টালিকা নিয়ে খুশি, এই দুই বেলাও যদি এরা সব ভাঙ্গা পড়তো,
তালিকা নিয়ে খুশি, ভাঙ্গা পড়তো,
আসরে যদি এরা ভাঙ্গা পড়তো, তাইলে দেখতেন এদের স্রোতে বাকিগুলো চলে আসতো।
ভাঙ্গা পড়তো, চলে আসতো,
কিন্তু আফসোস এদেরকেই তো বুঝানো যেতেছে না।
বোঝানো যেতেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এরাই তো বলতেছে গায়ে নাই কাপড়, পেটে নাই ভাত, মাথা গুচান নাই ঠাই, আবার কোন দিন,
কোন দিন,
আবার কোন নামাজ, আবার কোন রোজা, আবার কোন দিনদারি।
কোন নামাজ, আবার কোন রোজা, কোন দিনদারি,
এরা তো এই স্লোগান দেয়, পেটে ভাত নাই, শরীরে কাপড় নাই, মাথা গুচার ঠাই নাই, আবার আপনারা বলেন দিনদারি, দিন, নামাজ, রোজা।
দিনদারি, দিন, নামাজ, রোজা,
এরা তো উল্টা স্লোগান দেয় এখন।
স্লোগান দেয়।
কি বলেন তাই না?
কি বলেন তাই না?
কি আপনাদের সাথে নাই কেউ এরকম যে ওদেরকে নামাজের কথা বললে এই কথাই বলে?
এই কথাই বলে,
হুম, এটাই তো বলে।
এটাই তো বলে।
হ্যাঁ, কিন্তু উচিত তো ছিল ও এইটা বলা
এইটা বলা
যে মাগরিব আর ফজরের জান্নাতের প্রবেশপত্র আমার জন্য যথেষ্ট।
যথেষ্ট।
আসর পয়রা জান্নাতে থাকা আমার জন্য যথেষ্ট, তোর জন্য গাড়ি মোবারক, বাড়ি মোবারক, টাকা মোবারক, পয়সা মোবারক, আমার ওইটা দরকার নেই, আমার এটা দিয়েই যথেষ্ট। এই স্লোগান তো দেওয়া দরকার ছিল, কিন্তু এরা তো এই স্লোগান দেয় না, এরা উল্টা স্লোগান দেয়। পেটে নাই ভাত, গায়ে নাই কাপড়, বাসস্থান থাকার নাই ঘর, আবার নামাজও, আবার নামাজও পড়বো, আবার রোজাও রাখবো, আবার দিনদারির উপরও চলবো। হম, এরা তো উল্টা স্লোগান দেয়। যা হোক মেরে দোস্ত, আল্লাহ করুক যতটুকু বললাম, জানি না আপনাদের বুঝে আসছে কি আসে নাই। মানেন, শিখেন, বেশি করতে হবে না। গরিব আর মধ্যবিত্ত থেকে আল্লাহ বেশি হিসাব নিবে না, শুধু তিনটাই তো হিসাব নিবে। ইমানটা কইসা দেখবে যে কোয়ালিটি কিরকম, নামাজের খাতাটা খুলা দেখবে কোনোখানে খালি আছে কিনা, না পুরাটাই ভরা। রোজাটা উঠায়া দেখবে যে রোজাটা ঠিক মতো রাখছে কিনা, এতটুকু দেখবে, আর তো কিছু দেখবে না। আমিলু আলা রব্বিকুম সাল্লু খামসাকুম সুমু শাহরাকুম, তারপরেই তো কানে কানে বলা দিবে ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব, হিসাব কিতাব ছাড়া জান্নাতে যাও। তামাত্তাউ খামসুমিয়াতি আম, পাঁচশো বৎসর জান্নাতের নেয়ামত ভোগ করো। আমরা দুনিয়ার ধনীকে ওয়েটিং রুমে বসায়া রাখবো, তোমরা আর পাঁচশো বৎসর যেই সময় পুরা হবে ওই সময় দরজা খুলে এদেরকে ঢুকতে দিব। এর আগ পর্যন্ত পাঁচশো বৎসর এদেরকে ওয়েটিং রুমে বসায়া রাখবো। তোমরা খাইতে থাকবে, এরা দেখতে থাকবে, তোমাদের পেট ভরতে থাকবে, আর এদের খিদার যাতনায় খালি কি কইব, খালি মোচড়াইতে থাকবে আর কি, যে খিদা খিদা খিদা। কেননা খাওন দেখলে খিদা এমনও বেশি লাগে, ঠিক না? কি কন? হম, দেখেন না ইফতারির সময় খাওন যখন সামনে আসে আর আজান যখন পড়ে, মনে হচ্ছে দূর মুট কইরা খামু কি, পুরা প্লেটটা ভিতরে ঢুকাইয়া দেই, এরকমই তো মন চায়, ঠিক না? কি না আপনাকে চায় না, আমার কিন্তু এরকমই মন চায়, কিন্তু সিস্টেম মুট করা ছাড়া খাওয়ান যাব না, একবারে ডাইলা দিলে চলবো না, এই জন্য লোকমা লোকমা খাই আর কি, কিন্তু মনে চায় যে সব একবারে ডাইলা দেই, এরকমই সিস্টেম। তো ওরা খালি বসে বসে দেখবে। এই জন্য মেরে দোস্ত, কমসে কম আমরা যারা মধ্যবিত্ত গরিব, দিন যাদের সবচেয়ে বেশি ফেভারেট ওদের উচিত এটা শিখা।
বেশি ফেভারেট ওদের উচিত এটা শিখা।
আর করণীয় তো বললাম বেশি না, করণীয় বেশি না।
বললাম বেশি করণীয় বেশি,
আবার বললে তো হয়তো কাঁচা দিয়েও ফেলাইতে পারেন, এই জন্য বলবো না, তারপরে বইলা ফেলি।
দিয়েও ফেলাইতে পারে, এই জন্য বলবো না, পুরো বইলা ফেলি।
গ্রাম দেশে দেখেন না যারা খেতে খামারে কাজ করে, অনেক সময় কাঁচা না দিলেও লুঙ্গি এতটুক উঠায় যে নুইলে মোটামুটি সদরঘাট দেখার কাছাকাছি চলে যায়, ঠিক না?
কাজ করে এতটুকু উঠায় চলে যায়, ঠিক না?
হুম, কি হুজুররা তো দূরের থেকে দেখলে কইব আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, করছে কি, ফরজ তরফ, ঠিক না?
তরফ, ঠিক না?
কিন্তু এক মোজাবে আছে ওরা বেঁচে যাবে,
ওরা বেঁচে যাবে
কেন বেচারা অপারগতার কারণে, কেন লঙ্গি পুরা পইরা খেতে কাম করন জানা যায় নাকি?
তার কারণে জানা যায় নাকি?
হুম, মনে হয় খেতে কুতে কাম টাম করেন না, ঠিক না?
ঠিক না?
লঙ্গি পুরা ছেড়া দিয়ে খেতে কাম করা যায়, আবার পানি যদি হয় তাহলে আরো করা যায় না, ঠিক না?
পানি যদি হয় করা যায় না, ঠিক না?
একটু গুছায় গাছায় লইলে তারপরে কি কাজটা সহজে করা যায়।
লইলে তারপরে কি কাজটা সহজে করা যায়।
এই জন্য মালিকি মুজাবের ভিতরে এটার ছাড় রাখছে, কি রাখছে?
যাদের ভিতরে এটার ছাড় রাখছে, কি রাখছে?
ছাড় রাখছে।
ছাড় রাখছে।
আবার কিন্তু কাঁচা দিয়া ফেলেন না, এটা অপারগতার কারণে।
অপারগতার কারণে
আল্লাহ আমাদের সমস্ত অপারগতার খেয়াল রাখছেন।
খেয়াল রাখছেন,
আপনি জানেন না খেয়াল রাখছে কি রাখে নাই, আল্লাহ রাখছে।
আল্লাহ রাখছে,
আমাদের সমস্ত অপারগতার খেয়াল আল্লাহ রাখছেন।
খেয়াল আল্লাহ রাখছে,
মালিকি মুজাব মতো এরা বেঁচে যাবে।
এরা বেঁচে যাবে।
যদিও হানাফি মুজাবের হুজুররা চিৎকার দিয়া বলবে কি করে, হুম, কিন্তু মালিকি মুজাব মতো এরা বেঁচে যাবে, আল্লাহ এদেরকে বাঁচায় দিবে।
এরা বেঁচে যাবে, তাদেরকে বাঁচায় দিবে।
আল্লাহ আমাদের অপারগতার বড় খেয়াল রাখছেন, এই জন্য শিখেন, শিখা
খেয়াল রাখছে, এই জন্য শিখে শিখা
শিখা।
শিখা।
আর এই যে তিনটা মাস চলতেছে, এটা জিকাদা চলতেছে, সামনে জিলহজ, তারপরে মুহররম,
এই যে তিনটা মাস চলতেছে, তারপরে
রজব আবার গ্যাপ দিয়া রমজানের আগে দিয়া রজব আসবে।
আগে দিয়া রজব তিনটা মাস এক
এই তিনটা মাস কিন্তু এক সিরিয়ালে, জিকাদা, জিলহজ্জা, মুহররম। এই তিন মাসে সাধ্য অনুযায়ী
সাধ্য অনুযায়ী
বড় বড় গুনার থেকে বেঁচা থাকা চাই।
গুনাহ থেকে বাঁচা থাকা,
আল্লাহর হুকুম আছে, ফালা তুযালিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা তোমাদেরকে এই মাসগুলার ভিতরে গুনায় জড়ায়ও না।
আল্লাহর হুকুম আছে, মাসগুলার ভিতরে গুনায় জড়ায়
দোয়া করেন, আমরা সবাই সবার জন্য দোয়া করি
জন্য দোয়া করে,
যেন এই তিন মাসের ভিতরে আমাদের সদিচ্ছায় মোটা মোটা বড় বড় গুনার থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি।
সদিচ্ছা
এই তিন মাস গুনার থেকে বাঁচেন, গুনার থেকে বেঁচে থাকেন। এই তিন মাস বড় মোকাররম মাস, বড় মুবারক মাস। একটা কথা বললে হয়তো ভুল হবে কিনা জানি না, আশা করি ভুল হবে না। এই মাসগুলো হলো ইস্তেগফারের মাস, নেক আমল করার মাস। আর করতে না পারলে সাধ্যের চেয়ে বেশি ইস্তেগফারের মাস। খুব ইস্তেগফার করা চাই। জি কদা এখন চলতেছে, জিল হজ্জা তারপরে আসবে। আর জিল হজ্জার থেকে এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত প্রথম দশ রাত্র খুব বন্দেগীতে এক রাত্র লাইলাতুল কদরের সমান, দশ রাত্র দশ লাইলাতুল কদরের সমান, প্রতিদিন এক বৎসর আবাদতের সমান, প্রতিদিনের আবাদত এক বৎসরের আবাদত লেখা হবে। আমার তো মন চায় যে ওই দশ দিন এরকম একটা পরিবেশ বানানো। এই বছর হয়তো থাকবো না, আগামী বছর বাঁচবো কিনা বাঁচবো না জানি না, যদি সফর না হইল তাহলে মনে চায় যে এই দশ দিন এরকম একটা পরিবেশ বানায় দিয়া, রমজানের যেরকম শেষ দশ দিন এতেকাফের একটা পরিবেশ হয়, এরকম দশ দিনের একটা পরিবেশ বানানো যে যেখানে সারা দিন কিছু লোক ইবাদত বন্দিগি করবে, সারা রাত্র আল্লাহর কাছে কান্নাকাটি করবে। যদিও মসজিদে না হয়, আমরা ইচ্ছা করলে আমাদের ঘরে বানাইতে পারি। সারাদিন বাহিরে যখনই রইলাম ইবাদত বন্দেগীতে কাটাইলাম, জিকির আজকারে কাটাইলাম, রাত্রে গড়ালাদেরকে নিয়ে কান্নাকাটির ভিতরে কাটাইলাম, যেন এক রাত্র লাইলাতুল কদরের সওয়াব মেলা যায়। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ আমাদের এই আয়োজনকে কবুল করেন। আমরা বেশি কিছু চাই না, লোকের সংখ্যা চাই না, যে অনেক লোক হোক এটা চাই না, চাই যে কজন হোক, আল্লাহ যেই কয়জন হোক কবুল যেন হয়, কবুলিয়াত চাই। যারাই আসবে এরা যেন কবুলিয়াত নিয়ে যেতে পারে, মরার পরে যেন নিজ চোখে দেখতে পারে যে এই আয়োজনের কারণে সে আল্লাহর কাছে মকবুল ছিল, আল্লাহর রসুলের কাছে মকবুল ছিল। আল্লাহ শুধু কবুলিয়াত চাই, আমরা সংখ্যা চাই না। আপনি এই আয়োজনটাকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, এই মসজিদ মাদ্রাসাকে কবুল করেন, এর কমিটি মুসল্লিকে কবুল করেন, এর এলাকাবাসীকে কবুল করেন। আল্লাহ কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না।
যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মিটা দেন, অসুস্থ আছে শেফায় কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। সর্বশেষ আল্লাহ ফিলিস্তিনকে আপনি জয়যুক্ত করে দেন।